সেই কখন কবিরাজ মশাই অমলকে পরীক্ষা করতে ঘরে ঢুকলেন, এখনও যে বেরোচ্ছেন না। এই অসুস্থ ছেলে নিয়ে আমার এক জ্বালা হয়েছে। এই তো কবিরাজ মশাই। কবিরাজ মশাই, কেমন দেখলেন ওকে?
ওর ভাগ্যে যদি আয়ু থাকে তবে দীর্ঘকাল বাঁচতেও পারে, তবে আয়ুর্বেদে যেরকম বলেছে তাতে তো
বলেন কি?
শাস্ত্রে আছে পৈত্তিকান সন্নিপাত যেন কফবাত সমুদ্ভবন।
থাক থাক, আপনার ওই কঠিন শ্লোকগুলো শুনলেই আমার ভয় বেড়ে যায়। এখন কি করতে হবে সেটাই বলে দিন। ওই রে, ঠাকুরদা এসে গেছে, ছেলে খেপাবার সর্দার।
তুমি তো ছেলেও নও, তোমার ঘরেও ছেলে নেই, আর তোমার খেপবার বয়সও গেছে, তোমার আবার ভাবনা কিসের?
ঘরে যে একটা ছেলে এনেছি।
সে কি রকম?
বলছি বলছি, সব বলছি। হ্যাঁ কবিরাজ মশাই, কি করতে হবে সেইটে বলুন।
আমি তো আগেই বলেছি ওকে বাইরে একেবারে যেতে দিতে পারবেন না।
সে কি বাইরে যেতে পারবে না?
ছেলে মানুষ, ওকে দিন রাত ঘরের মধ্যে রাখা ভারী শক্ত।
কি করবেন বলুন, শরৎকালের রৌদ্র আর বায়ু দুই ওর জন্য ক্ষতিকর। কারণ শাস্ত্রে বলেছে অপস্মারে জ্বরে কাশে কামলাং হরিমকে। ওইটুকু শরীরে একসঙ্গে বাত পিত্ত শ্লেষ্মা,
থাক থাক, আপনার ব্যবস্থা বড় কঠোর। রোগের দুঃখ ও বেচারা চুপ করে সহ্য করে, কিন্তু আপনার ঔষধ খাওয়ার সময় ওর দুঃখ দেখে আমার বুক ফেটে যায়।
সেই কষ্ট যত প্রবল তার ফলও তত বেশি। আচ্ছা, আজ আসি তাহলে দত্তমশাই।
আসুন।
এবার বলো দেখি মাধব, ছেলেটিকে কোথা থেকে আনলে?
আমার স্ত্রীর গ্রাম সম্পর্কে ভাইপো, ছোটবেলার থেকে বেচারার মা নেই, আবার সেই দিন তার বাবাও মারা গেছে। এমনিতেই তো আমার স্ত্রী একটা পোষ্যপুত্র নেবার জন্য খেপে উঠেছিল।
আহা, তবে তো তার আমাকে দরকার আছে। আজ আমি আসি, চলি হে, পরে আসতে হবে, ছেলেটির সঙ্গে ভাব করতে হবে না।
পিসে মশাই,
এখন শরীর কেমন আছে অমল? জানলার ধারে থাকলে ঠান্ডা লাগবে যে।
পিসে মশাই, আমি কি ওই উঠানটাতেও যেতে পারবো না? দেখো ওই কাঠবিড়ালিটা জাঁতার পাশে বসে কি সুন্দর ডালের খুদগুলি কুটুস কুটুস করে খাচ্ছে। আমি ওইখানে যেতে পারবো না?
না বাবা,
ইস, আমি যদি কাঠবিড়ালি হতাম তবে কি ভালোই যে হতো। কিন্তু পিসে মশাই, আমি কেন বেরোতে পারবো না?
কবিরাজ মশাই যে বলেছে বাইরে গেলে তোমার অসুখ করবে।
কবিরাজ মশাই কেমন করে জানলে?
বলো কি অমল, সে জানবে না? সে যে এত বড় বড় বই পড়ে ফেলেছে।
বই পড়লেই বুঝি সব জানতে পারা যায়?
বেশ, তাও বুঝি তুমি জানো না?
আসলে আমি তো বই কিছুই পড়িনি, তাই জানি না।
দেখো, বড় বড় পণ্ডিতরা সব তোমার মতন, তারা ঘর থেকে বেরোয় না।
বেরোয় না?
না, কখন বেরোবে বলো? তারা কেবল ঘরে বসে বই পড়ে। অমলবাবু, তুমিও বড় হলে পণ্ডিত হবে, এত এত বই পড়বে।
না না পিসে মশাই, তোমার দুটি পায়ে পড়ি, আমি আমি পণ্ডিত হব না, আমি পণ্ডিত হব না, আমি পড়ব না, আমি কেবল দেখব।
দেখবে? কি দেখবে তুমি? কি এত দেখার আছে?
ওই যে ওই যে দূরে ওই পাহাড়টা দেখা যায়, আমার মনে হয় আমি ওটা পার হয়ে চলে যাই।
ও, কি পাগলের মতন কথা! কাজ নেই কম্ম নেই, পাহাড় পার হবে কেন? পাহাড়টা যখন ওইখানে দাঁড়িয়ে আছে, তার মানে ওটা পেরিয়ে যাওয়া বারণ।
উমা, তোমার মনে হয় ও বারণ করছে? আমার মনে হয় পৃথিবীটা কথা বলতে পারে না, তাই অমনি করে ও নীল আকাশে হাত তুলে ডাকছে। পণ্ডিতরা ওই ডাক শুনতে পায় না।
তারা তো তোমার মতন খ্যাপা নয়।
জানো তো, আমার মতো খ্যাপা আমি কাল একজনকে দেখেছি, তার হাতে লাঠি, বাঁ হাতে ঘটি, নাগড়া পায়ে ঝর্ণার ধারে জল আর ছাতু খাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, কেন যাচ্ছ? বলে, কাজ খুঁজতে যাচ্ছি। আচ্ছা পিসেমশাই, কাজ কি খুঁজতে যেতে হয়?
হয় বই কি, কত লোক কাজ খুঁজতে বেরোয়।
বেশ, তবে আমিও কাজ খুঁজে বেড়াবো। জানো তো, আমি পিসিমাকে বলেছি ওই ঝর্ণার ধারে একদিন আমি ছাতু খাবো। পিসিমা বলেছেন আমি ভালো হলে আমাকে ঝর্ণার ধারে নিয়ে গিয়ে ছাতু খাইয়ে আনবে। আমি কবে ভালো হব?
আর তো বেশি দেরি নেই বাবা, আমার অনেক কাজ আছে। আমি হাসি।
দই দই ভালো দই, দই দই ভালো দই।
দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? হ্যাঁ, দই কিনবে?
কেমন করে কিনবো? আমার কাছে তো পয়সা নেই।
তা কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
বলছিলাম যে তোমার সাথে যদি চলে যেতে পারতাম অনেক দূর।
আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সঙ্গে। তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
তাই বুঝি। তা বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি এখানেই বসে থাকি।
আহা হা হা, কবিরাজ বেরোতে বারণ করেছে?
হ্যাঁ,
কেন, তোমার কি হয়েছে বাছা?
আমি জানি না, আমি তো বই পড়িনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে।
তোমাদের গ্রাম অনেক দূরে? তোমাদের গ্রাম
আমাদের গ্রাম সেই পাঁচ মুড়া পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি তোমাদের গ্রাম বোধহয় আমি দেখেছি।
তুমি দেখেছো? পাহাড় তলায় তুমি গিয়েছিলে?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটা লাল রঙের রাস্তার ধারে না?
ঠিক বলেছ বাবা।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
আরে কি আশ্চর্য, ঠিক একদম ঠিক কথা বলেছ বাবা তুমি। তুমি নিশ্চয়ই কোনোদিন আমাদের গাঁয়ে বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও সেখানে যাইনি। কবিরাজ যেদিন আমাকে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে আমাকে তোমাদের গ্রামে।
যাব বই কি বাবা, নিশ্চয়ই নিয়ে যাব।
আমাকে তোমার মতন দই বেচতে শিখিয়ে দেবে, ওই রকম সুর করে। দই দই ভালো দই।
মরে যাই, তুমি দই বেচতে যাবে কেন? না বাবা না, এই এক ভাত দই তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না, পয়সার কথা বলো না। তুমি আমার দই খেলে আমি খুশি হব। দই বেচতে কত সুখ, তা আজ আমি তোমার কাছে শিখলাম।
তাই? দই দই ভালো দই।
কে তুমি? কে
আরে আরে, এত ব্যস্ত হচ্ছে কেন? বিশ্রাম করো, বিশ্রাম করো। অসুস্থ শরীরে কি এমন ধকল সয়?
তুমি? কি করে জানলে আমার শরীর ভালো নেই, আমি অসুস্থ?
আমি সব জানি।
তাই তুমি সব জানো? তুমি কি করে সব জানলে?
আরে আমি যে দেশে দেশে ঘুরে বেড়াই, সব দেখি, সব জানি। আমাকে কি তোমাদের মতো পেয়েছো? আমার তো যেতে কোনো খরচা নেই।
তুমি দেশে দেশে ঘুরে বেড়াও? কোথায় কোথায় যাও বলো না।
সে অনেক জায়গা, পাহাড়, পর্বত, নদী।
ও মা, তোমার তো ভারী মজা। আচ্ছা ফকির, আমি যখন ভালো হয়ে যাব তখন তুমি আমায় তোমার চেলা করবে?
করবো বই কি, নিশ্চয়ই করব। কিন্তু তার আগে আমি রোজ এসে তোমায় গল্প বলে যাব, কেমন?
ও মা, তুমি কে গো? কেমন মল ঝমঝম করতে করতে যাচ্ছ?
কে কে ভাই তুমি? আমার কি দাঁড়াবার জো আছে? বেলা যে বয়ে যায়।
তোমার দাঁড়াতে ইচ্ছা করছে না? আমারও আর এখানে বসে থাকতে ইচ্ছা করছে না।
তোমার কি হয়েছে?
জানি না, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে।
ও মা, তাই? তবে একদম বেরিও না, কবিরাজের কথা মেনে চলতে হয়। দাঁড়াও, আমি বরং এই জানলাটাও বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, এখানে আমার সব বন্ধ, কেবল এইটুকুই খোলা। তুমি কে বলো না, তোমার নাম কি?
আমার নাম সুধা, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো?
সাজি ভরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি। এখন ফুল তুলতে যাচ্ছি।
ফুল তুলতে যাচ্ছ? ইস, আমি যদি তোমার সাথে যেতে পারতাম তবে আমি তোমাকে ফুল পেড়ে দিতাম।
তাই? ফুলের খবর তুমি আমার চেয়ে বেশি জানো নাকি?
জানি বই কি, সাত ভাই চম্পার গল্প জানি। ইস, যদি সরু ডালের আগায় চাপা হয়ে ফুটতে পারতাম, আর তুমি পারুল দিদি হতে।
আমি পারুল কি করে হব? আমি যে সুধা, শশীমালির মেয়ে। আমাকে রোজ এত মালা গাঁথতে হয়। যাই গো, দেরি হয়ে যাচ্ছে।
আমার সাথে একটু গল্প করো না, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা বেশ, তুমি আর দুষ্টুমি করো না, আমি ফুল তুলে ফেরবার পথে তোমার সাথে গল্প করে যাব।
তুমি তাহলে ফুল তুলে আসবে?
আসবো।
আমাকে ভুলে যাবে না তো? আমার নাম অমল, মনে থাকবে তোমার?
না, ভুলবো না, দেখো ঠিক মনে থাকবে আমার।
আচ্ছা, আমরা আজকে কোন খেলাটা খেলবো রে?
যাব যাব, ওই তো ওই যে ওই যে যেটা বলেছি বলে বলছি ওইটাই খেলবো।
ওই যে সেই আগের, ওই যে সেদিন যেটা খেলেছি,
ভাই, ও ভাই, তোমরা সব কোথায় যাচ্ছ? একবার একটুখানি এখানে এসে দাঁড়াও না।
আমরা খেলতে চলেছি।
কি খেলবে তোমরা?
আমরা চাষ খেলা খেলবো।
এই যে আমাদের লাঙল, সমস্ত দিন খেলবো, তারপর।
তারপর সন্ধ্যার সময় নদীর ধার দিয়ে বাড়ি ফিরে আসবে।
হ্যাঁ ঠিক তাই, সন্ধ্যার সময় ফিরবো। তুমি বেরিয়ে এসো না, আমাদের সাথে খেলবে।
কবিরাজ যে আমায় বাইরে যেতে বারণ করেছে।
বাপ্পা, কবিরাজের বারণ তুমি শোনো বুঝি? চল ভাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
পিসে মশাই, ও পিসে মশাই, আমি কি আজ জানলার কাছেও যেতে পারবো না?
না অমল, এই জানলার ধারে বসে বাইরের হাওয়া লেগেই তোমার এই অসুখ করেছে। সেখানে বসে যত রাজ্যের ছেলে বুড়োর সাথে তুমি ভাব জমিয়েছ, এমন করলে কি শরীর টেকে?
আমার ফকির এখন এলো না কেন? দইওয়ালা চলে গেছে?
ফকির? তোমার আবার ফকির কে? আর দইওয়ালা চলে গেছে, তোমার জন্য একবার দই রেখে গেছে।
যা, চলে গেছে। ফকির তো আসবে, সেই যে রোজ আমার কাছে এসে দেশ বিদেশের গল্প করে, আমার খুব ভালো লাগে।
এ কি তুমি?
ফকির ফকির, আজ আমি ক্রৌঞ্চদ্বীপ থেকে আসছি।
ক্রৌঞ্চ দ্বীপ? সেটা কেমন দ্বীপ বলো না আমায় ফকির।
সে ভারী মজার দ্বীপ, সেখানে পাখিদের দেশ, সেখানে মানুষ নেই, তারা কথা বলে না, কেবল গান গায়।
ও মা, কি চমৎকার! সমুদ্রের ধারে, সেখানে নীল পাহাড় আছে।
আছে বই কি?
আহা, তোমরা কি শুরু করেছো বলো তো? এখনই কবিরাজ মশাই আসবেন।
আচ্ছা ফকির, ডাকঘরে কি আমার নামে চিঠি এসেছে?
শুনেছি রওনা হয়েছে, চলে আসবে।
তোমরা কি শুরু করেছো বলো তো? শুনেছি অমল নাকি মোড়লকে বলেছে রাজা তোমাদেরই চিঠি লিখবেন বলে ডাকঘর বসিয়েছেন।
তাতে হয়েছে কি?
ওই পঞ্চানন মোড়ল বেনামি চিঠি লিখে রাজার কাছে সে কথা লাগিয়েছে। রাজার কানে এ কথা উঠলে আমরা সকলে বিপদে পড়ব।
কিরে ছোড়া, রাজার চিঠি এসেছে যে।
সত্যি? কোথায় দেখি? ও, সকাল থেকেই আর চোখে অন্ধকার দেখছি, কথা কইতে ইচ্ছে করছে না।
হ্যাঁ এমন হ্যাঁ এমন করবেন না মোড়ল মশাই, ও ছেলে মানুষ।
এই সেই চিঠি।
দরজা খোলো, দরজা খোলো।
এ আবার কি উৎপাত শুরু হলো? মোড়ল মশাই, এ তো ডাকাত নয়, রাজার সেপাই। দরজা যে ভেঙে ফেলেছে তাই শব্দ নেই।
মহারাজ আজ দুই প্রহর রাত্রে আসবেন। তার বালক বন্ধুটিকে দেখবার জন্য সকলের চেয়ে বড় কবিরাজকে পাঠিয়েছেন। রাজবৈদ্য মশাই।
এখন কেমন লাগছে বাবা?
খুব ভালো, খুব ভালো। আহ, আকাশের তারাগুলি কি সুন্দর দেখা যায়, কিন্তু কোনটা যে ধ্রুব তারা।
রাজা আসবেন, ঘরটা ফুল দিয়ে সাজিয়ে রাখো। তিনি যখন আসবেন তোমায় ধ্রুব তারা চিনিয়ে দেবেন। তুমি বিছানা ছেড়ে তার সঙ্গে বেরোতে পারবে তো?
বেরোতে পারলে আমি বাঁচি।
বাবা, রাজা তোমাকে ভালোবাসেন, তিনি স্বয়ং আজ আসছেন। তার কাছে আজ কিছু প্রার্থনা করো। আমাদের অবস্থা তো ভালো নয়।
তিনি যেন আমাকে তার ডাকঘরের হরকরা করে দেন। আমি দেশে দেশে ঘরে ঘরে তার চিঠি বিলি করব।
আর বুঝি ধরে রাখা গেল না। তোমরা সকলে স্থির হও। এলো এলো, ওর এবার ঘুম এলো। প্রদীপের আলো নিভিয়ে দাও। এখন আকাশের তারাটি থেকে আলো আসুক। ওর ঘুম এসেছে।
আহ, বড় আরাম লাগছে। কতদিন পর তারার আলো দেখছি।
অমল, অমল,
ও যে চিরদিনের মতো ঘুমিয়ে পড়েছে।
আমি যে ওর জন্য ফুল এনেছি, ওর হাতে দেব না? ও কখন জাগবে?
রাজা এসে যখন ওকে ডাকবে তখন তোমার ফুল ওর হাতে দাও।
কানে কানে বলে দিও।
কি বলবো?
বলো যে সুধা তোমাকে ভোলেনি।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।